বিভিন্ন জায়গায় চলছে, নবী দেখছে কিছুগুলি সাহাবী পেটের ভিতরে পাথর বেঁধেছে। বুখারীতে হাদিসটা আছে, পেটের ভিতরে সাহাবী পাথর বাঁধছে, নবীকে দেখাইতে চাইতেছেন, নবী আপনার হুকুম মান্যতা করার জন্য এত কষ্ট করে হলেও পেটের ভিতরে পাথর বেঁধেছি, একটা পাথর বেঁধেছি। অনেকেই বেঁধেছে কষ্ট কুলাইতে না পেরে, ইচ্ছা করে নয়, কাজ করতে হবে, পাথর বেঁধে সোজা থেকে তাও মাটি ফালছে। নবী যখন গেছেন, কিছুগুলো সাহাবী এগিয়ে আসছে, নবীকে দেখাতে চাইছে। আল্লাহর নবী ছিলেন তখন বিশ্ব মুসলমানের তখন সেনাপতি। নবী যদি দেখে আমার সাহাবী পেটের ভিতরে পাথর বেঁধে কাজ চলছে, কত কষ্ট, নবীর মনের ভিতরে তখন কি উদয়টা হয়েছে। নবী তখন সাহাবীরকে ডাক দিলেন, সাহাবীরা আমার ঘটনাটা শুনে নাও, মনে মনে কি ভাবছো তোমরাই শুধু কষ্ট করছো আর আমি নবী মনে হয় কে আসি। নবীর তখন ছিল না কিছু খাবারের ব্যবস্থা। তখন বিশ্বের নবী দেবী নিজের গায়ের কাপড়টা টান দিয়ে দেখিয়ে দিলেন, নবীর পেটের ভিতরে দুটি পাথর সেদিন বান্ধা রয়েছে। সাহাবীদের পেটে একটি পাথর, নবীর পেটের ভিতরে দুটি পাথর। সহিহ হাদিসে এসেছে, নবীর পেটের ভিতরে দুটি পাথর বেঁধে তাও নবী কাজ জমিনের ভিতরে চালিয়ে যাচ্ছে। এই ঘটনা যখন দেখলেন, কিছু সাহাবী চোখের পানি ঝরঝর করে ছেড়ে দিয়েছে। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী ছিলেন, উনি যখন দেখলেন নবীর পেটে দুটি পাথর বান্ধা রয়েছে, সহ্য করতে পারলেন না বা হযরত জাবির দৌড়ে চলে গেলেন আল্লাহ রাব্বুল আলামিনের নবীর সাহাবী জাবিরের স্ত্রীর কাছে চলে গেলেন। বিবি, এই বাড়িতে আছো? আছি। খবর শুনেছো কি? বিশ্ব নবী দু চার দিন হয় হয়তো ঠিক মতো খানা পাইনি, কাজ তো চালিয়ে যেতে হচ্ছে। নবীর পেটের ভিতরে দুটি পাথর বান্ধা দেখেছি। নবী যদি পেটে পাথর বান্ধা আছে, আমরা কেমন করে খাবো রে? আছে কি বাড়িতে কিছু দিবার? নবীকে দুপুর বেলার দাওয়াত দিতে চাই। বিবি বললেন, স্বামী কি আর আছে, একটা বকরির বাচ্চা আর এক আটা আছে, 2.5 কেজি 2.75 কেজির মতো আটা আছে, এটাই তো আর কিছু না। আপনি যান নবীকে বলুন যে সামান্য কিছু ওই যে মর্তবালা সাহাবী নিয়ে যেন দুপুরে আমার বাড়িতে যেন মেহমান খানায় হাজির হয়ে যায়। হযরত জাবের চলে গেলেন। হযরত জাবের চলে যাওয়ার পরে আল্লাহর নবীকে ডাক দিলেন, হুজুর আপনার পেটের ভিতরে পাথর বেঁধেছেন, এরকম করে পেটের পাথর বেঁধে নিয়েছেন, দেখলাম সহ্য হয়নি। আপনি একটা কাজ করুন নবী, হয়তো আবু বকর ওমরের মতো দু চারজন সাহাবী নিয়ে আজকে দুপুর বেলা আমার বাড়িতে আপনি মেহমান হয়ে যাবেন গো নবী।